ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মেয়েরা কীরকমভাবে চুল বাছে আর চুল বাছতে এসে ঝগড়া কীরকমভাবে করে। ঝগড়াটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। এর আগে একটা ভিডিও দিছি এই চুল বাছার ভিডিও। আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার কম করছেন, কম দেখছেন, যার কারণে আমার বউ একটু দুঃখ পাইছে এই বিষয়ে। তারপরেও দুঃখ ফেলে আমি মাইন্ড করিনি, যেহেতু আমারই ঘরের লোক, আমারই কাছের মানুষ। আর আপনারা এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার খালা আম্মা, মানে আমার মায়ের পরের স্থান। আমার এই খালা আম্মা খুব ভালোবাসে। আমার এই খালার একটা বেটা দুবাই থাকে, তাও আমার এই খালা কাজ করে চশমা চোখে দিয়ে, মালয়েশিয়া থাকে। আমার ওই খালা তো ভাই লিয়া চলে যাবে। আর এটা আমার হলো, এটা হলো আমার
সর বোন, চুল
আমার বোন রাগ করছে, চুল বাইশটা তুই এমনি আছিস ক্যামেরার সামনে আলু কীরকম তুই।
কিসব আমার দিকে ক্যামেরা করবো তুই?
আর এই পাশে আছে হলো কেরমনা, তোমার নাম কিরমনা?
সীমা সরকার। ওই শালা এক মিনিট হয়ে গেছে।
শিকার মা, সীমা সরকার আছে।
পাগলের লেসন ছেড়ে দিস না।
তারপরে আছে হলো শারমিন সুলতানা, ওটা হলো আমার ওয়াইফ শারমিন আছে। তারপরে পর আমার ম্যামি হাসতেছে। আমার ম্যামির একটা হাসি দেখলে তো বর্তমানে আমার মামারা, দর্শক মামারা তো পাগল হয়ে যাবে নি। এদিকে আর একটা ম্যামি আছে, দেখি আমি না, আমি ওই ম্যামির ভিডিওটা করে নিই। এটা হলো আমার হলো কমন ম্যামি, এটা এই ম্যামি তো একটা জোস ম্যামি। বর্তমানে
হাজারে ভালো পায় না।
কি হচ্ছে,
ভিডিও করে পারেনি মানুষের।
মোবাইল ভিডিও করবো, ভিডিও করার সময় পাচ্ছি না আজকে, কাজ কাম কিছু নেই, তাই বর্তমানে ভিডিও করছি। ম্যামি একটা হাই দাও তো, এটি ম্যামি একটা হাই দাও তো।
বলে যান না বাবা, কিছু হয় কাম কাজ নেই সাইন তো যা টাকা একবার লান এনে যেত।
আর হাই দেওয়া পারবে না আমার ম্যামি, হলে হাইটাই বুঝে না খো।
নষ্ট করিস না তো, ভিডিও করছে।
দর্শক ভাইরা, এই ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। দেখতেছেন যে চুল বাঁচার কি অবস্থা, এই যে আমাদের এখানকার এই চুল তো লিয়ে যায় বর্তমানে বিদেশি মেয়েরা, দেশি মেয়েরা লাখ লাখ টাকা দিয়ে কিনে মাথার দিয়ে পাও দিয়ে ঘুরে এলেনি। হুম দেখি বর্মা, এই যে আসছে আমার, এটা হলো স্যারজান বর্মা।
ফাইন হয়ে উঠেছে, কি সুন্দর হয়ে। হুম,
এটা বর্মা সালাম আলাইকুম, ভালো আছেন বর্মা?
ওয়ালাইকুম সালাম। অবশ্যই ভালো বাবা।
এটি এটি না বলো তো, মানুষক লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা যেন শেয়ার করে, বলো তো না এই কথাটা, এলে বলে হারবেন তুমি?
জানি, হ্যাঁ ম্যাডাম জানি, আগে শিখা লাগবে।
আগে শিখে দেওয়া লাগবে নাকি? আল্লাহ বলে হারবে না আমার এই বর্মা, বলে হারবে না কো।
ভিডিওটা দেখি আমি না কেমন লাগে।
ভিডিও তো হেভি ফাইন ভিডিও হয়েছে। দর্শক ভাইরা, ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।